সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছো মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে করছো যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনা করতে যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগে শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহশিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যয়নশয় প্রচেষ্টা সবকিছুর একটা মূল্যভূত মনোফল হিসেবে ধরবে যদিও মাধ্যমিক চূড়ান্ত নয় এরপরে আর পথ বাকি তার জন্য নিজেকে শারীরিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র শিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিলো যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল না প্রথম আহ প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকেও বেশি যারা আমার প্রতি প্রত্যাশিত ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে হ্যালো কেমন লাগছে রেজাল্ট শুনেন খুবই ভালো লাগছে পরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে তোমার বাবা কি করছেন এখন বাবা বিজনেস টিম্বার মারছেন আর তাছাড়া কন্ট্রাক্টর

কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিত ভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচার নিয়মিত ছিলাম না কিন্তু আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং আমি করি না যে দের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে হিংসাত্মক বা অবৈধ প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা আমার বাংলা নিউজ